সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। সম্মানিত সুধী, আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে নববর্ষ উদযাপন বা নিউ ইয়ার উদযাপন, তার ইতিহাস ও পরে ইসলামের বিধিবিধান সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এই নববর্ষ উদযাপন বা বিশেষ কোনো দিনকে, বিশেষ কোনো দিন, তারিখ ইত্যাদিকে বিশেষ কোনো দিবস হিসাবে পালন করা, এটা শুরু হয় সর্বপ্রথম ইহুদিদের থেকে। সর্বপ্রথম এটা ইহুদিরা পালন শুরু করে, এরপরে এসে খ্রিস্টানরা এটা পালন শুরু করে। সর্বপ্রথম 153 সনে জানুয়ারিকে উৎসব হিসেবে পালন করতে শুরু করে। এরপরে 1582 খ্রিস্টাব্দে এসে এটা গ্রেগরিয়ান দিনপঞ্জি অনুযায়ী জানুয়ারি নববর্ষ হিসেবে পালন করতে শুরু করে। এরপরে এসে 1752 সনে এটা আমেরিকা ও ব্রিটেন, ইউরোপ ইত্যাদি দেশে পালন করে। তখন থেকে এটা মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে এবং মানুষেরা স্বাভাবিকভাবে পালন করতে শুরু করে। এরপর আসি আমাদের বাংলাদেশে কিভাবে আসলো, কেন আসলো। আমাদের বাংলাদেশে যেহেতু, আমাদের ভারতবর্ষে যেহেতু ইংরেজরা প্রায় 200 বছর পর্যন্ত এটা শাসন করেছেন এবং আন্তর্জাতিকভাবেও বাংলাদেশের মধ্যে স্বাভাবিকভাবে যোগাযোগ, সে অনুযায়ী বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়ে। এখন আসি এ ব্যাপারে ইসলাম কি বলে এবং যুক্তি কি বলে। সম্মানিত সুধী, সর্বপ্রথম আসি, এটা আমাদের কিছুতেই পালন করা উচিত হবে না। কারণ একটা বছর আপনার জীবন থেকে যে কেটে গেছে, তার জন্য অধিক অধিক আপনার আফসোস করা প্রয়োজন যে এটা আপনার হায়াত থেকে একটা বছর শেষ হয়ে গিয়েছে বা কেটে গেছে, এবং এটার জন্য শুকরিয়া আদায় করা দরকার যে একটা বছর আপনি বেঁচে ছিলেন, জীবিত ছিলেন এবং সুখে ছিলেন, সুস্থ ছিলেন। নববর্ষের দিন আরও কান্না করা প্রয়োজন, কারণ এই যে একটা নতুন বর্ষ শুরু হতে যাচ্ছে, সেই বছর আপনার জন্য কি আছে, কি অশান্তি আছে নাকি শান্তি আছে, সেই জিনিসটা কিন্তু আপনি জানেন না। হয়তো আপনার মৃত্যুও হয়ে যেতে পারে বা আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন, আপনার উপর বড় কোনো বিপদ আসতে পারে। সেজন্য আপনার এভাবে খুশি করা, অবৈধভাবে খুশি করা, নাচ গান ইত্যাদি করা, সেটা কিছুতেই যৌক্তিক হবে না। বরং আপনার জন্য প্রয়োজন সেই দিনে আপনার শুকরিয়া করা, যে আপনার সেই দিনে আপনার আফসোস করা যে একটা বছর আপনার জীবন থেকে কেটে গেল, এবং আল্লাহর কাছে দোয়া করা প্রয়োজন যে আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থ রাখেন, শান্তিতে রাখেন।
এ হলো যুক্তি। এবার আসি এবারে ইসলাম কি বলে। ইসলামের ভাষ্য অনুযায়ী এটা যেহেতু ইহুদি খ্রিস্টানদের থেকে আবিষ্কৃত, এটা আল্লাহ প্রদত্ত নয়। সে এবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে, যার মতো করে চলবে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, যে যার মতো করে চলবে, তার কিয়ামত ও তাদের সাথেই হবে। নাউজুবিল্লাহ। এটা মুসলিমদের জন্য কত একটা দুঃসংবাদ যে কোনো একটা কর্মের কারণে মুসলিমকে অমুসলিমদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে কিয়ামত করতে হবে, হাসর করতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারে, এটা আমরা ঐতিহ্য হিসেবে পালন করতেছি, এটা আমাদের জন্য কিছুতেই ঐতিহ্য হতে পারে না, সংস্কৃতি হতে পারে না। ইসলাম মানুষকে অনেক উদারতা শিখায়, মুসলিমদেরকে অনেক উদারতা শিখায়, উদার হতে শিখায়, কিন্তু সে উদার হতে গিয়ে অন্য ধর্মের সংস্কৃতির দিকে, অন্য ধর্মের দিকে ছিটকে পড়ার কোনো প্রকার সুযোগ নেই। ইসলাম কিন্তু এতটুকু অনুমতি দেয় না, কারণ প্রত্যেকটা দিবস পালন করা সেটার সাথে ধর্মীয় মূল্যবোধ ও ধর্মীয় বিশ্বাস তার সাথে সম্পৃক্ত। এখানে যেহেতু ১লা অক্টোবর সেটা যেহেতু ইহুদিদের থেকে আবিষ্কৃত এবং ২৫শে ডিসেম্বর সেটা যেহেতু খ্রিস্টানদের থেকে আবিষ্কৃত, সেজন্য তারা ২৫শে ডিসেম্বরকে খ্রিস্টানরা বড়দিন হিসেবে পালন করে এবং ১লা অক্টোবর ইহুদিরা বড়দিন হিসেবে পালন করে বা উদযাপন করে। সেজন্য আমরা উদার হয়ে বা সংস্কৃতি অবলম্বন করতে গিয়ে তাদের দিকে ছিটকে পড়া এবং তাদের আয়োজনে অংশ নেওয়া, তাদের মতো করে পালন করা, সেটা মুসলিম সম্প্রদায়ের জন্য কিছুতেই জায়েজ নয়, বৈধ নয়। আরেকটা জিনিস আমাদের চিন্তা করতে হবে, কোনো অমুসলিমরা আমাদের ইসলাম ধর্মের কোনো প্রকার উৎসবের দিকে আসবে না, সুতরাং আমরা কেন অন্য ধর্মের উৎসবের দিকে যাব, সেটা আমাদের আত্মমর্যাদা বোধের মধ্যে লাগা প্রয়োজন। তার সাথে যেহেতু ধর্মীয় মূল্যবোধ সম্পৃক্ত, সেজন্য মুসলিম সম্প্রদায়ের অন্য ধর্মের দিকে যাওয়ার কোনো প্রকার সুযোগ নেই, বৈধ নেই। এ ব্যাপারে আমরা কেন নিষেধ করি, এটা কেন নাজায়েজ হবে, অবৈধ হবে, অনুচিত হবে? সেখানে যেহেতু কোনো যুক্তিও নেই, এরপরে ইসলাম যেহেতু বৈধতা দেয় না, আরেকটি কারণ হচ্ছে সেখানে অবাধ মেলামেশা এবং নাচ গান, মদপান, দর্শন, বেহায়াপনা, বেলাল্লাপনা ইত্যাদি হয়, সেজন্য আমাদের সেদিকে যাওয়া উচিত নয়। রিপোর্ট অনুযায়ী, বর্তমান সময়ের রিপোর্ট অনুযায়ী এই ১লা জানুয়ারি এত বেশি মদপান করা হয় বাংলাদেশে বা পৃথিবীতে অন্য দিনে, অন্য কোনো দিন এত পরিমাণ মদপান হয় না এবং অন্য কোনো দিনে এত পরিমাণ নারী দর্শন হয় না।
যেহেতু সেখানে অনেক প্রকার অনেক অনেক বেহায়াপনা, বেলাল্লাপনা, নাচ গান ইত্যাদি হয়, সেজন্য আমাদের সেদিকে যাওয়া কিছুতেই উচিত নয়। ও মুসলিমরা আমাদেরকে আমাদের ইমান নষ্ট করার জন্য, আমাদেরকে ইসলাম ধর্ম থেকে সরিয়ে দেওয়ার জন্য, ইসলাম ধর্মের বিধিবিধান মানা থেকে সরিয়ে দেওয়ার জন্য নানা প্রকার আয়োজন করে রেখেছেন। সুতরাং আমাদের ও সেখান থেকে বাঁচার জন্য নানা প্রকার উপায় আমাদের অবলম্বন করতে হবে। আরেকটা জিনিস আমাদের মুসলিম সম্প্রদায়ের খুব ভালোভাবে মনে রাখতে হবে যে আমরা মুসলিম সম্প্রদায় সব কিছু আরবি মাস অনুযায়ী আমরা চলি, বা আমাদের সব কিছু আরবি অনুযায়ী চলে, আরবি মাস অনুযায়ী, আরবি বছর অনুযায়ী চলে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেক মুসলিমরা আরবি মাসের নাম জানে না, আরবি তারিখ জানে না, আরবি তারিখ সম্পর্কে তাদের ধারণা নেই বা আরবি তারিখের উদযাপনের কোনো তাদের মাথায়ও নেই। কিন্তু তারা ইহুদি খ্রিস্টানদের থেকে আবিষ্কৃত হ্যাপি নিউ ইয়ার বা নববর্ষ পালন করে। হ্যাপি নিউ ইয়ারের দিন, নববর্ষের দিন অনেকে অনেক মানুষকে উইশ করে থাকে, অনেকে এমনি খুশি করে বলে থাকে। সেই জিনিসটাও কিন্তু আমাদের উচিত হবে না। হ্যাপি নিউ ইয়ার যে জিনিসটা, যে বাক্যটা ইহুদি খ্রিস্টানদের থেকে আবিষ্কৃত, সেই জিনিসটা আমাদের মুখে নেওয়া, একজন আরেকজনকে খুশি করে বলা বা উইশ করা কিছুতেই উচিত হবে না। সেই দিনে অনেক যুবক যুবতীরা, অনেক অনেক মানুষ অনেক অনেক টাকা নষ্ট করে থাকে। কিন্তু আপনি কি খেয়াল করেছেন যে যেই সময়ে আপনি আনন্দে আপনার কষ্টে অর্জিত টাকা নষ্ট করতেছেন, সেই সময়ে এরকম কিছু টাকা না পাওয়ার কারণে অনেক অনেক গরিব দুঃখী মানুষ সেই দিনে টাকার অভাবে কষ্ট পাচ্ছে। অনেকে শীতের কারণে কষ্ট পাচ্ছে, অনেকে খাবারের কারণে কষ্ট পাচ্ছে, অনেকে অনেক প্রকার অসহায়ত্বের মধ্যে আছে, অনেকে অনেক চিকিৎসার ব্যাপারেও সমস্যার মধ্যে আছে। আপনি আপনার সেই ফুর্তির টাকা দিয়ে ফুর্তি না করে সেই টাকাগুলো দিয়ে আপনি অন্তত গরিবদের দিকে তাকান। আপনি যে একটা আপনার টিম, আপনার বন্ধু বান্ধব, আপনার পরিবারবর্গ যারা এ ধরনের একটা উদ্যোগ নেবে যে আমরা উদযাপন করব, আজ থেকে মাথায় রাখুন সেই জিনিসটা বাদ দিয়ে বরং আপনি ফিরে আসুন, আপনি আপনার টিম সহ আপনার পরিবার সহ ফিরে আসুন ইসলামের পথে, মানবতার পথে। বরং আপনি উদ্যোগ নেন কিভাবে গরিব মানুষদেরকে সহযোগিতা করা যায়, কিভাবে সাহায্য করা যায়, কিছু একটা কিভাবে দেশের জন্য করা যায়, পৃথিবীর জন্য করা যায় বা জনগণের জন্য করা যায়, মুসলিমের জন্য করা যায়। এ ব্যাপারে আমি প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, তারা যেন এই সমস্ত কর্মকাণ্ড থেকে মানুষদেরকে বাধা দেয়। কারণ ওই দিনে উদযাপনের নামে অনেক মদপান হয়, অনেক বেহায়াপনা, বেলাল্লাপনা, ধর্ষণ ইত্যাদি হয়। যে জিনিসটা রাষ্ট্রের আইন অমান্য করবে বা ধর্মের আইন অমান্য করবে, সেই জিনিসটা থেকেও বাধা দেওয়া, সেই জিনিসটা থেকেও মানুষকে রক্ষা করা প্রশাসনের প্রয়োজন। সেজন্য আমি প্রশাসন ভাইদেরকে বলবো, তারা যেন মানুষদেরকে এ ব্যাপারে নিষেধ করে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ ব্যাপারে আমরা আমাদের জন্য আল্লাহ তাআলা যে ঈদ দিয়েছেন সেই ঈদেই আমরা পালন করব, যেহেতু সেটা আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত এবং পালিত উৎসব ঈদ। সেই জিনিসটা, সেই পবিত্র দিনটা, পবিত্র উৎসব ঈদুল ফিতর, ঈদুল আজহা, সেই জিনিসটা আমরা পালন করব। অন্যদিকে ইহুদি খ্রিস্টানদের বানানো, ইহুদি খ্রিস্টানদের আবিষ্কৃত কোনো উৎসবের দিকে আমরা ছিটকে পড়ব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার, মেনে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।